অতীতে আমরা কখনো নিজের ভোট নিজে দিতে পারি নাই, দিনের ভোট রাতেই হয়ে গেছে। এখন এই ছাত্র জনতার আন্দোলনের কারণে অনেক লোকই সচেতন হয়েছে, অনেক গ্রামের কৃষক মা বোনরা সবাই সচেতন হয়েছে যে তারাও দেশের নাগরিক, তাদেরও ভোটের অধিকার আছে এবং তারা ভোট দিয়ে সংসদে যাকে পাঠাবে সেই সংসদে কথা বলবে, দেশের মানুষের কথা বলবে।
এই যে বিগত সতেরো বছর যারা ভোট দিতে পারে নাই,
জি,
এবার জাতীয় সংসদ নির্বাচনে আসলে তাদের গণতান্ত্রিক যে অধিকার সেটিকে আসলে তারা আদায় করতে পারবে কিনা বা ভোট দিতে পারবে কিনা?
অবশ্যই ভোটের মাধ্যমে তারা আদায় করতে পারবে, তাদের সরাসরি যে মতামত আছে সেটা ভোটের ভোটের মাধ্যমে তারা প্রকাশ করতে পারবে এবং আশা করি এতে এলাকাবাসীও সবাই সহযোগিতা করবে যাতে সঠিকভাবে ভোট হয়। কারণ এলাকায় কারা থাকি আমরা, আমরা সবাই ভাই ভাই, একজন আরেকজনের ভাই। আমরা কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করব না। আমরা করব আমাদের যা যে ব্যক্তি ভালো সে ব্যক্তিকে আমরা ভোট দিব, কোনো মার্কায় দিব না। মার্কা আমাদের বিষয় না, বিষয় হলো ব্যক্তি ভালো, ব্যক্তির ইমেজ দেখে আমরা ভোট দিব।
আচ্ছা, বর্তমান যিনি সরকার রয়েছেন ইন্টারিম গভর্নমেন্ট কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন দিবেন, তিনি তার কথা রেখেছেন। তার কথা যে উনি রেখেছেন তার উদ্দেশ্যে আসলে কিছু বলার আছে?
আসলে ওনাদেরকে সাধুবাদ জানাই এবং ওনারা অত্যন্ত দক্ষতার সহিত এই যে ষোলো মাস পনেরো মাস যে সরকার পরিচালনা করেছে, অত্যন্ত দক্ষতার সহিত তারা করেছে। তাদের মতো লোকই, তাদের মতো ওই ধরনের লোকই সংসদে যাওয়া উচিত। সংসদে যদি নির্বাচিত হয় তাদের মনন মানে মনের যে অবস্থা, তাদের যে নির্দেশনা বা তাদের যে দৃষ্টিভঙ্গি, ওই ধরনের লোক যদি সংসদে যায় তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে, আমরা উন্নয়নশীল একটি দেশ পাবো আগামীতে।
আমরা ছোট্ট করে আরেকটি বিষয় জানতে চাই যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট হবে, এই বিষয়টাকে কিভাবে দেখেন?
আসলে জাতীয় সংসদ নির্বাচন হলো সংসদ প্রতিনিধিদের বাছাই করার নির্বাচন, আর গণভোটের বিষয়টা আমি অতটা সঠিক জানা নাই আমার। তবে গণভোট কি জন্য চাইছে, কেন চাইছে এটা আমি জানি না, এই বিষয়ে আমি বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন আকন্দ।